আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। রোজায় সহবাস করলেন কিন্তু গোসল করলেন না, তাহলে আপনি রোযা রাখতে পারবেন কি না? এটি একটি গুরুত্বপূর্ণ একটি মাসআলা, অনেকেই এটা জানতে চেয়েছেন, এজন্য বলতে আমি বাধ্য হচ্ছি, যদিও লজ্জা নয়, আমাদেরকে জানতে হবে। তো বিষয়টা হচ্ছে, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, ইবাদত করার জন্য, এবং সর্বোত্তম মানুষ হিসাবে, জাতি হিসাবে আমাদেরকে মনোনীত করেছেন মুসলমান জাতি। তো এজন্য আমরা আল্লাহ পাক যেহেতু হুন্না লিবাসুল্লাকুম আনতুম লিবাসুল্লাহুন্না, নারী এবং পুরুষকে পোশাক স্বরূপভাবে আল্লাহ পাক নির্দেশ দিয়েছেন, আল্লাহ পাক বলেছেন, এজন্য আমরা রাতে সহবাস করব, কিন্তু উত্তম হচ্ছে আমরা গোসল করে আমরা ফজরের নামাজ আদায় করব, এরপরে আমরা ঘুমাবো। তো বিষয়টা হচ্ছে অনেকেই নামাজ পড়ে না কিন্তু রোযা রাখে, তাদের রোযা হবে কি না? অবশ্যই হবে, কোনো অসুবিধা নেই। তবে বিষয়টা হচ্ছে রোযা হচ্ছে অন্য জিনিস, নামাজ আরেক জিনিস। রোযা হয়ে যাবে, তবে <clears throat> সেই রোজাটা পাতলা হয়ে যাবে। পাতলা মানে এটা এই আল্লাহর কাছে গ্রহণযোগ্য না, কিন্তু একটা ফালতু একটা ব্যাপার হয়ে যাবে। তো এখন বিষয়টা হচ্ছে আপনি যদি নামাজ পড়তে চান গোসল অবশ্যই লাগবে। এখন কোনো কারণে আপনি গোসল করতে পারছেন না, বা বিশেষ কারণে আপনি গোসল করতে পারছেন না, তাহলে আপনি রোযা রাখতে পারবেন কি না? হ্যাঁ, আপনি যদি বেশি অসুবিধা হয় কোনো কিছু রুগ্নতার কারণে বা অসুস্থতার কারণে বা যে কোনো ধরনের আপনার বেশি ইয়ার কারণে যদি আপনার এরকম হয়, তাহলে আপনি অবশ্যই গোসল না করে আপনি রোযা রাখতে পারবেন, কোনো অসুবিধা হবে না। যদি, কারণ রোযা হচ্ছে এক জিনিস, নামাজ হচ্ছে আরেক জিনিস, এই বিষয়টা মনে রাখতে হবে। এখন আরেকটা কথা বলতে পারেন যে হুজুর, এখন অনেকেই আপনার এই প্রথম দিক দিয়ে তারাবি আসার পরে তারা সহবাস করে, তারা কি করবে? তারা কি গোসল না করে ঘুমাতে পারবে কি না? হ্যাঁ, অবশ্যই ঘুমাতে পারবে, কোনো অসুবিধা নেই। সেহরির আগে যদি সে গোসল করতে চায় করতে পারবে। আর যদি মনে হয় যে সেহরির টাইম হয়ে গেছে বা শেষ হয়ে যাবে এমন একটা অবস্থা, তাহলে সে এই নাপাক অবস্থায়ও সে সেহরি খেতে পারবে। খাবার দাবার বা এগুলাতে কোনো কিছু বাস নেই বা কোনো কিছুর অন্য কোনো নিয়ম নেই। এজন্য যদি কেউ সহবাস করে যদি কেউ খেতে চায় তাহলে কোনো অসুবিধা নেই, এখানে ইসলামের কোনো বাধা নেই, ইসলামের কোনো অন্য কোনো নিয়ম নেই। তো এই বিষয়টা আমাদেরকে বুঝতে হবে, মানতে হবে। আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করুন, মঞ্জুর করুন, সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।